এই মঞ্চে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ ও আমার সহপাঠীগণ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ছোট ভাই বোনেরা, আর তো হবে না তোমাদের সাথে পথ চলা, আর তো হবে না স্যারদের কমন কথাগুলো শোনা, আর তো হবে না বাড়ির কাজ না করলে ম্যামদের বিভিন্ন গল্প বানিয়ে বলা। আমরা জানি না আমরা আপনাদেরকে কতটুকু দিতে পেরেছি, তবে আপনাদের থেকে পেয়েছি অনেক স্নেহ আর ভালোবাসা। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পাঠে, আমি বাইব না মোর খেয়ার তৈরি এই পাঠে, তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পারে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। এই বিদ্যাপীঠে আমাদের পদচালনা পদচারণা থাকুক বা না থাকুক, আপনারা থেকে যাবেন আমাদের হৃদয়ে চিরকাল। আজ বিদায় বেলায় আপনা আজ বিদায় বেলায় আপনাদের কাছে চাওয়ার থাকবে, কারণে অকারণে, বুঝে কিংবা না বুঝে কোনো অন্যায় কিংবা দুষ্টুমি যা আপনাদের কাছে যা আপনাদের কাছে গোচর দৃষ্টিগোচর লেগেছে, আপনাদের যা আপনাদের সন্তান ভেবে মাফ করে দিবেন। একবারে অবুঝ অবস্থায় এই বিদ্যালয়ে এসেছি, যখন আস্তে আস্তে বুঝতে শিখেছি তখন আপনাদের মূল্য বুঝেছি, কিন্তু কিন্তু ততদিনে অনেক দুষ্টুমি অনেক অন্যায় করে ফেলেছি। আমাদের এইগুলো মনে না রেখে মাফ করে দিবেন। এই মঞ্চে উপস্থিত সম্মানিত সভাপতি এবং আমার প্রাণপ্রিয় শিক্ষক সবাইকে আমার আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু।